হ্যালো বন্ধুরা, যাদব ব্লগসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলেছি উত্তর কলকাতার জৈন ধর্মাবলম্বীদের সবথেকে প্রিয় জায়গা জৈন মন্দিরে, যেটাকে বলা হয় পরেশনাথ মন্দির। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আপনারা যারা প্রথম আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে যাওয়া যাক। এবার বলে আপনারা এখানে ঠিক কিভাবে আসবেন। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনাদের গৌরীবাড়ি স্টপে নেমে কিন্তু সেখান থেকে হেঁটে কিন্তু চলে আসতে পারেন। আপনারা যদি মেট্রো থেকে আসেন তাহলে কিন্তু শোভাবাজার নেমে সেখান থেকে অটো ধরে আপনারা চলে আসতে পারেন এই পরেশনাথ মন্দিরে।
বন্ধুরা, আপনারা যখন এই মন্দিরটা আসবেন তখন কিন্তু ওই সাইডটা, পেছনের সাইডটা কিন্তু আপনাদের কলকাতা স্টেশন পড়বে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম যে কলকাতা স্টেশন ওখান থেকে পেরিয়ে আমি এলাম। আর এটা কিন্তু অন্য সাইড, ঠিক আছে, মানে এইটা কিন্তু আপনারা দেখতে পারবেন আসলে। বন্ধুরা, আমি কিন্তু প্রায় চলে এসেছি এই মন্দিরটার কাছে, মানে জৈন মন্দিরটার কাছে। আর একটা কথা বলি, আপনারা কিন্তু সঠিকভাবে যদি গাড়িতে না আসেন তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে হবে, কারণ অনেকটাই দূর কিন্তু বলা যায় যে শিয়ালদার থেকে শিয়ালদার থেকে মাত্র কিন্তু চার কিলোমিটার দূরেই আর এটা আছে। আর এটা আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু অনেক সকাল সকাল আসবেন। আপনারা যখন আসবেন তখন কিন্তু এই মন্দিরটা পড়বে, এই মন্দিরটা কিন্তু আগে পড়বে, তারপরে কিন্তু এই মন্দির থেকে সামনে একটু এগিয়ে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন সেই জৈন ধর্মের মন্দির আর কি। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি জৈন মন্দিরের, আর এইটা কিন্তু সেই জৈন মন্দির, এটা কিন্তু কলকাতার সবথেকে বড় জৈন মন্দির বলা হয় আর কি। তো এটা হচ্ছে মেইন গেট। তো এখান থেকে কিন্তু যেতে দিল না, কারণ কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে এটা খোলার আর কি। আপনারা কিন্তু যখন তখন এসে এখানে ঢুকতে পারবেন না বা প্রবেশ করতে পারবেন না। এর জন্য কিন্তু আপনাদের সকাল আটটা থেকে বারোটা এবং বিকাল চারটা থেকে সম্ভবত আটটা পর্যন্ত কিন্তু খোলা থাকে, এর ভিতরে কিন্তু আপনারা এখানে ঢুকতে পারবেন। তো আপনারা যদি আসেন তাহলে এই সময়টার ভিতরেই কিন্তু আসতে পারেন।
আঠারোশো সাতষট্টি সালে শেঠ বদ্রীদাস নামে জৈনিক মারোয়ারি শ্রীমল জৈন এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের প্রতিষ্ঠা কার্য সম্পূর্ণ করেছিলেন শ্রী কল্যাণ সুরসরজি মহারাজ। মন্দিরের ভেতরটা দেখার এবং মন্দিরে প্রবেশ করার অনেকটা ইচ্ছা আমার ছিল। যেহেতু সকাল আটটে থেকে নিয়ে দুপুর বারোটা পর্যন্ত মন্দিরের প্রবেশ গেট খোলা থাকে, আর আমি পৌঁছাইছিলাম কিন্তু দুটোর সময়। এই জন্য বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও মন্দিরের সিকিউরিটি গার্ড আমাকে ভিতরে ঢুকতে দেননি। কেননা প্রত্যেকটা মন্দির বা উপাসনালয়ের কিছু কিছু ডিসিপ্লিন থাকে, যেগুলি কিন্তু অবশ্য মেনটেন্স করতে হয়। তবে মন্দিরের ভেতরের সৌন্দর্য কিন্তু আরও চমকপ্রদত্ত। মন্দিরের ভেতরে কিন্তু আরও চারটি মন্দির আছে, যেগুলির নাম যথাক্রমে শীতলনাথজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর মন্দির এবং দাদাওয়ারি মন্দির। মন্দিরের অভ্যন্তরে সুবিশাল বাগান পরিবেষ্টিত আছে। সুন্দরভাবে সাজানো গোছানো এই মন্দিরটি যেন অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। মন্দিরের অভ্যন্তরে একটি পুকুর আছে এবং পুকুরের ভিতরে অনেক মাছ কিন্তু আপনারা দেখতে পারবেন, যেগুলি বিভিন্ন রং বেরঙের মাছ। ভক্ত অনুগামীরা এই মন্দিরে এসে যখন তাদের মনস্কামনা পূর্ণ করেন, তখন এই মন্দিরে উপস্থিত সকল মাছ এবং অন্যান্য প্রাণীদের কিন্তু তারা বিভিন্নভাবে খাবার প্রদান করেন। তবে একটা জিনিস ভালো লাগলো, এই মন্দিরের পায়রাগুলো খুবই খুবই সুন্দর। তবে শোনা যায় এই মন্দিরটির শিল্পের কাজ খুবই নাকি উন্নত। কারুকার্য এবং শিল্পে ভরা এই মন্দিরটির যে শিল্পকর্ম এখানে খচিত আছে, সেই শিল্পের প্রত্যেকটি পাথর কিন্তু বেলে পাথর, যা বর্তমানে রাজস্থানেই একমাত্র পাওয়া যায়। সেখান থেকে এনে নিপুণ হাতেই কিন্তু এই কার্যগুলো সম্পন্ন করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।